ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় সবচেয়ে আন্ডাররেটেড টপিকটার নাম হচ্ছে বাংলা। কারণ এই যে বাংলার প্রশ্নটা, এটা এক এক বছরের প্রশ্নের সাথে অন্য বছরের প্রশ্নের কোনো মিলই থাকে না। এবং লক্ষ্য করলে দেখবা যে এই বিষয়টা নিয়ে কেউ কোনো কথাই বলছে না, এবং স্টুডেন্টদের মধ্য থেকে স্টুডেন্টরা তো এই জিনিসটা জানেই না যে প্রশ্ন আসলে কোন জায়গা থেকে করে। মোটা দাগে এই বাংলার প্রশ্নটা তিন ক্যাটাগরির হয়, বাংলা প্রথম পত্র, বিরোচন এবং ব্যাকরণের মৌলিক বিষয়গুলো। সো এগুলো কোথা থেকে পড়বা? তোমরা অনেকে শর্টেন করতে পারো না। সো পড়ার আগে আমাদের জানতে হবে কোন জিনিসটা আমরা পড়বো না। তোমাদের জন্য এই জন্য আমি নিয়ে আসছি আমার হাতে কিছু লেকচার শিট দেখতে পাচ্ছ। তোমরা অনেকে বলবা যে এইগুলো কি বিক্রি করবো কিনা। আরে না, এগুলো বিক্রি করবো না। আমাদের চ্যাম্পিয়ন বেচে যারা ভর্তি হবে তাদের জন্য এগুলো আমি খুব পরিশ্রমের মাধ্যমে আমি এগুলো তৈরি করেছি। এবং এইখানে যে শিটগুলো দেখতে পাচ্ছ, আমি জানি না এইগুলো ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, এই লেকচার শিটগুলা প্রতিটা আমি রাত জেগে পরিশ্রম করার মাধ্যমে তৈরি করেছি। কেবল আমার যে পেইড বেসের স্টুডেন্ট যারা, তাদেরকে এগুলো প্রোভাইড করব। এবং তোমরা জানো যে অনেক শিক্ষার্থী এই কোর্সটাতে ভর্তি হয়ে গেছে, তাদেরকে এই জিনিসগুলো পৌঁছিয়ে দেওয়া হবে। এবং আমাদের যে এই কোর্স ম্যাটেরিয়ালগুলো, হ্যাঁ, এগুলোর মাধ্যমে একজন শিক্ষার্থী তার ফুল প্রিপারেশনটা কিন্তু আমাদের সাথেই গুছিয়ে নিতে পারবে। এর বাইরে থেকে আমার মনে হয় না যে অন্য কোনো জিনিস পড়া লাগবে। সো ডিউ চ্যাম্পিয়ন কোর্সে যারা যারা এনরোল করো নাই, তারা এনরোল করার জন্য পেজে মেসেজ দাও। এবং এখানে কিন্তু বি এবং সি ইউনিটের জন্য আমরা কিন্তু চমৎকার একটা চমক নিয়ে আসছি এবার। সো দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এবং এই যে লেকচার শিটগুলো দেখতে পাচ্ছ, এরকম আরও কোর্স মডিউল তোমরা পেয়ে যাবা কিন্তু ডিউ চ্যাম্পিয়ন কোর্সে। ধন্যবাদ সবাই।